এই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
খাওয়া হলো?
ভাত তো খাওয়া দাওয়া হয়ে গেছে। ছেলেটা চুনের বস্তাটা খুলতে পারছিল না অনেকক্ষণ থেকে, দেখো একবার খুলে গেছে। এবার গর্তের মধ্যে দেওয়া হবে, হবে। জলদি জলদি জলদি, দেখা যাক কেমন আগুন ধরে। এই চলে গেল জল। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। রিয়াকশন শুরু। এই দেখো ফুলে উঠেছে, দেখো যে ফাটে গেল, এই ফাটে গেল।
আচ্ছা, মোবাইলটা বলে।
করে কি হলি? দেখো যখন জলটা দেয় তখন কীরকম ছিল, আর এই মুহূর্তে দেখো চুনটা কতটা ফুলে গেছে। এই জায়গায় মাত্র একটা বস্তা দেওয়া হয়েছে, ঠিক আছে? এই যে বস্তাটা, আর এই যে দুটো বস্তা নিয়ে আসছে। দেখো কটা বস্তা আনছে, দুটা। আরো বস্তা আছে, আরো একটা আছে। এই চুনটা তো ফুলে গেল রে, তোর গর্তটা ছোট হয়ে গেছে, চুনটা ফুলে গেছে অনেকটা, দেখ। হ্যাঁ, এক বস্তা চুনে তো তোর ভর্তি হয়ে গেল।
দুটো বস্তা চলে এলি ভালো করে।
দুটো বস্তা নিয়ে এলো একবারে। ওয়াও, দেখ এক বস্তা চুনে তোর এতটা হয়ে গেল, তোর গর্তটা ছোট হয়ে যায়নি এটা?
গরম জানিস সেই
গরম মানে হাত দিয়ে বুঝে যাবি যে ধোঁয়া। একটা বস্তা দেওয়া হয়েছিল, যে আর একটা বস্তা দেওয়া আছে।
জলদি, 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 অল্প অল্প করে জলদি। কে বলতে ফুটবা ধরছে।
ডায়লগ দিয়ে তুই।
এই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই এলে দিনে রে, এই যে ছিটকা মাটিগুলো, কাদাগুলো দিনে এই জায়গা থাকি। এ, হাত দিয়া দি।
আচ্ছা, ছিটে যাবে না এলা। ভালো ছিটে পাবে।
হাত ছিটে হাত পুড়ে যাবে তো।
বস্তা টস্তা ওটা লাগাই দিবি।